এগুলো কি সম্পূর্ণ নতুন আসছে?
এগুলা সম্পূর্ণ নতুন, এগুলো হচ্ছে জ্যাকেট। এটা হচ্ছে যে প্যান্টের যে বাটনগুলো আছে না, সেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, ওইটাই লাগানো হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা দেখেন
কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটা।
এই কালারটা কিন্তু ভাই ভালো লাগছে।
এই একটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই,
হ্যাঁ, হাইনেকের সাথে যখন পরবেন খুবই সুন্দর লাগবে।
পরবেন আপনার লুকটা চেঞ্জ হয়ে যাবে।
এই কম্বোটা নিলে নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা থাকবে আর কি। হ্যাঁ, এটা এটা আবার আমাদের কাছে রিস্টক হয়েছে ভাই।
চাহিদা কি বেশি নাকি?
হ্যাঁ, স্টের ভিতরে, সরি স্টের ভিতরে এই একটা কালার আছে, এটা বাইরের কালার, এটা হোয়াইটও আছে ভাই।
স্টেপের ভিতরে জাস্ট ওয়াও। দেখেন দেখেন এটা কিন্তু এখন অনেক ভাইরাল
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই কালারটা খুব সুন্দর, সাথে একটা
বিস্কিট কালার না? জ্যাকেটগুলো কিন্তু অনেক সুন্দর আসছে এবার। এটা তো ভাই মারাত্মক একটা প্রোডাক্ট।
এগুলো যা নিবে একটা হচ্ছে পাঁচশো, দুটো হচ্ছে ভাই নয়শো, তিনটা হচ্ছে ভাই তেরোশো। একটু সামনে আসে এই কালারটা একটু সামনে দেখালে বুঝতে পারবেন এটা কালারটা কতটা সুন্দর ভাই।
এই একটা দেখেন, দেখেন কতটা মোটা,
হোয়াইট কালার, হোয়াইট লাভার তো মনে হয় সবাই।
খুবই সুন্দর একটা জ্যাকেট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি rony vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম অয়ন গার্মেন্টস। আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। শীতের জন্য কি কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
ভাই শীতের জন্য আগের ভিডিও থেকে এই ভিডিও, মানে এইবার আপনার যারা ভিউয়ার্স আছে তাদের মাথা নষ্ট করার জন্য, মাথা নষ্ট হয়ে যাবে এরকম কালেকশন নিয়ে আসছে।
তাই নাকি?
সর্বপ্রথম রনি ভাই আমার একটু কাছাকাছি আসলে একটা shaket দেখতে পারবেন।
shaket ডাবল পকেটের,
আগের শ্যাকেটটা ছিল কি এক কালার, আগের শ্যাকেটটা কিরকম ছিল আমি আপনাদের একটা দেখাইতাম।
হ্যাঁ
আগের শ্যাকেটগুলো আমার, এটা ছিল আগের shaket, এটা প্রথম shaket আপনার ভিডিওতে এই হয়তোবা দশ পনেরো দিন আগে একটা ভিডিও হয়েছে আমাদের আপনার চ্যানেলে ছিল, এখনো আছে আলহামদুলিল্লাহ, ওইখান থেকে অনেকে নক করছে।
হুম হুম এক কালারের ভিতরে না, হুম
এটা ছিল আমাদের প্রথম ভিডিওতে। হ্যাঁ, এটা সলিড ছিল।
সলিডের ভিতরে,
এটার এটা জিএসএমটা দেখেন, এটা কিন্তু হালকা।
এটা হালকা।
হ্যাঁ, এটা কিন্তু হালকা শীতে, এটা হচ্ছে যে শীত তো দিন দিন বাড়তেছে ভাই, আমাদেরও একটু মোটা দিয়ে যাইতেছে আমরা।
আর এগুলো এগুলো কি শীতের জন্য? আচ্ছা,
হ্যাঁ, এটা ছিল দুশো পঞ্চাশ, এটা হবে তিনশো জিএসএম। আর এটার সাথে যদি কেউ যদি একটা টি শার্ট নিতে চান তাহলে প্রাইস পড়বে এক হাজার টাকা।
মানে চাইলে কেউ কম্বো নিতে পারবে
হ্যাঁ, কম্বো যেটা আমি পরে আছি ব্ল্যাক টি শার্টের সাথে একটা shaket চাইলে নিতে পারবে এক হাজার টাকা। হ্যাঁ, আর হাইনেক নিতে চাইলে পড়বে বারোশো টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এগুলোর আবার কালার হবে?
এই জি ভাই, এই একটা কালার দেখেন,
কালারটা দেখেন না, একদম মাথা নষ্ট একটা কালার। তিনশো জিএসএম এর shaket পেয়ে যাচ্ছেন মাত্র কত থাকবে?
মাত্র নশো টাকা ভাই, মাত্র নশো টাকা, এক হাজার টাকা।
নয়শো টাকা। আর টি শার্টের সাথে নিলে এক হাজার।
আর যদি একটা হাইনেক নিয়ে দেয় তো বারোশো টাকা।
আচ্ছা ওকে, যাই হোক,
আর এই একটা হোয়াইট কালার, হোয়াইট লাভার তো মনে হয় সবাই ম্যাক্সিমাম ছেলে।
হোয়াইট কালার তো সবারই পছন্দের। দেখেন বিশেষ করে যারা বাইকার আছে তারা কিন্তু এগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটের এটা ব্ল্যাকটাও আছে ভাই। হ্যাঁ, ব্ল্যাকটা আমাদের কাছে খুব শীঘ্রই স্টক হবে। হ্যাঁ, যারা ছবি চাবেন অবশ্যই ছবি দিয়ে দিব।
আচ্ছা, নয়শো টাকা।
এটার প্রাইস পড়বে নশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, শীতের জন্য shaket যারা চাচ্ছেন খুবই স্টাইলিশ shaket.
এই একটা দেখেন, এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর ভাই, এই দেখেন, মাত্র থাকবে নশো টাকা,
আচ্ছা, মাত্র থাকবে নয়শো টাকা। আর টি শার্টের সাথে কম্বো নিলে হচ্ছে কত?
এক হাজার টাকা। আর হাইনেক নিলে পরে বারোশো টাকা।
এক হাজার টাকা।
এই দেখেন, এগুলো size available M L X L.
আচ্ছা, এগুলোর তো সাইজ অ্যাভেলেবেল নাকি?
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যার যার লাগবে আমাদের দোকানে আসতে পারেন, অনলাইন অর্ডার দিতে।
এম এল এক্সেল।
আমরা পুরো টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটি জায়গায় হোম ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকেই বলে প্রাইসটা একটু হাই, তবে আমরা বলবো আপনারা কোয়ালিটি দেখবেন।
এই দেখেন,
হ্যাঁ,
কোয়ালিটি দেখবেন, অবশ্যই কোয়ালিটি দেখবেন।
আর সব সময় কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা।
আর এটা এই দেখেন, এটা ভিতরে ভিতরে সেটটা দেখেন রনি ভাই।
একদম প্লেন সলিড, মাত্র নয়শো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে নশো টাকা ভাই।
আচ্ছা, এই একটা দেখতে পারেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা shaket, মাত্র থাকবে হচ্ছে কত?
এরপরে আপনি এই একটা দেখেন, এটা ব্ল্যাক কালার, নশো টাকা ভাই।
নয়শো টাকা।
জি, এই একটা দেখেন,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, বেশ এটা দেখতে পারেন আপনারা, জাস্ট ওয়াও। হ্যাঁ, আচ্ছা,
জাস্ট ওয়াও। আপনি আপনি পরলে আপনাদেরকে তাকা রাখতে বাধ্য হবে ভাই।
রাইট রাইট,
এটার সাথে যদি একটা ব্ল্যাক টি শার্ট পরেন বা ব্ল্যাক একটা প্যান্ট পরেন ভাই, আমাদের কাছে কিন্তু প্যান্টও আছে, বেগি প্যান্টও আছে, চাইলে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম, হ্যাঁ, মানে অনেক ধরনের পোশাক আছে, আপনার জাস্ট ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন।
এই দেখেন, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা কালার দেখেন,
এই একটা দেখতে পারেন, এটা কালার কিন্তু খুবই সুন্দর। এটাকে কি কালার বলে?
এটাকে বিস্কিট কালার বলে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার দেখেন, এটা ব্লু কালার।
বিস্কিট কালার বলে। আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন,
এ একটু সামনে আসে, এই কালারটা একটু সামনে দেখালে বুঝতে পারবেন এটা কালারটা কতটা সুন্দর ভাই।
দেখেন কতটা মোটা।
হ্যাঁ, এটা পরলে মানে আপনি বলবেন না যে একটা জিনিস পরছে, আপনাদেরকে তাকাতে বাধ্য হবে।
হ্যাঁ, মাত্র হুম
হ্যাঁ, আর যদি এটা মানে এটা আছে আমাদের কাছে সীমিত, এটা কিন্তু এক্সপোর্টের কাপড় ভাই, এটা কিন্তু কাপড়টা কিন্তু এক্সপোর্টের ভাই, এটা কিন্তু কাপড় অ্যাভেলেবেল হবে না।
এক্সপোর্টের দেখেন, এটার নিচে
এটা কাছে আমাদের কাছে যেটুকুলো আছে এতগুলাই, এটাই শেষ।
এগুলোর সাথে তো টি শার্ট নিতে পারবে গোলগলা।
অবশ্যই টি শার্ট নিতে পারবে, কালো হোয়াইট যে কোনো টি শার্ট নিতে পারবে, প্রাইস পড়বে এক এক হাজার টাকা টি শার্ট শুধু।
আচ্ছা আচ্ছা, কম্বোটা নিলে এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এখন আমরা কিছু প্রিন্টের দেখাই। হ্যাঁ, এই দেখেন, এগুলো তো এগুলো আমাদের আরো কালার আছে, এগুলো বলে দেই, আমাদের কাছে আরো কালার আছে, এগুলো ছবি আমাদের কাছে তোলা আছে, সবগুলো ভিডিওতে দিলাম না।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টেড। হুম
হ্যাঁ, আপনারা চাইলে আমরা ছবিগুলো পাঠাই দেবো।
হুম আচ্ছা, অনেক প্রোডাক্ট রয়েছে দেখেন, দোকানটা ভর্তি প্রোডাক্ট, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
একটু প্রিন্টের দেখাই। আর শীতের জন্য ভাই নিত্য নতুন দশ দিন পর পর রনি রনি ভাই আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা,
রনি ভাই যারা ভিউয়ার্স আছে তাদেরকে আমরা দশ দিন পর পর আপডেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
এগুলো চেকের ভিতরে আসছে না? এগুলো তো shaket, shaket দেখেন খুবই সুন্দর প্রিন্টের থাকবে এগুলো নাকি?
প্রিন্টের shaket, হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ
দেখেন এটা কিন্তু প্রিন্টেড, অল ওভার প্রিন্ট থাকবে, শ্যাকেটগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটে এম এল এক্সেল।
আচ্ছা, এই একটা দেখতে পারেন, এটা তো গতবারও ছিল, এর চাহিদা কি বেশি নাকি?
এই একটা দেখেন হোয়াইটের ভিতরে হালকা, হ্যাঁ এটা এটা আবার আমাদের কাছে রিস্টক হয়েছে ভাই। হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা দিয়ে।
আচ্ছা, খুবই সুন্দর, আটশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে কিছু প্রিন্টে ইয়া আছে, চেকের আছে, চেকের গুলো দেখেন, স্টের ভিতরে, সরি স্টের ভিতরে, হ্যাঁ এটাও পড়বে আটশো পঞ্চাশ টাকা।
এ দেখেন চেকের ভিতরে না, এই সরি স্টেপের ভিতরে, জাস্ট ওয়াও, দেখেন খুবই সুন্দর, আটশো পঞ্চাশ টাকা।
তারপরে এই একটা মাল আছে, এটা আপনাদের গ্যাসের ভিডিওতে ছিল, আবার আমাদের কাছে রিস্টক হয়েছে, কারণ কাস্টমারের চাহিদা চাহিদা মাথায় নিয়ে আমরা এটা আবার রিস্টক করছি ভাই।
হুম হুম
হ্যাঁ, এটাও পড়বে আটশো পঞ্চাশ টাকা।
দেখেন আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে রনি ভাই একটু কাছাকাছি আসলে আমি ডিসপ্লেতে না নামে একটু দেখা দিলে ভালো হয়।
জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই একটা কালার আছে, হ্যাঁ এই একটা কালার আছে,
এই একটা কালার, এটা কিন্তু সবসময় ভাইরাল, দেখেন এটা কিন্তু এখন অনেক ভাইরাল, এটার হোয়াইটটাও ভাইরাল।
হ্যাঁ এটা বাইরের কালার, এটা হোয়াইটটাও আছে ভাই। হ্যাঁ এই যে হোয়াইটটা এখানে।
আচ্ছা, সব
তারপরে এগুলা দেখেন, এগুলো সবই আটশো পঞ্চাশটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, খুবই সুন্দর, চাইলে হাইনেকের সাথেও নিতে পারবেন।
এই একটা কালার দেখেন, তারপরে এটা তো ভাইরাল কালার, এটা এই একটা কালার দেখেন।
আচ্ছা, পিছনের একটা কালার দেখতে পারেন, লাইট কালার,
তারপরে রনি ভাই এখানে দেখেন, যার যেটা ভালো লাগে, হয়তো বা ভিউয়ার্সের দেখতে একটু সমস্যা হচ্ছে কারণ নামালাম না, এগুলো সব আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
হুম আটশো পঞ্চাশ টাকায়
এই একটা কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর, সাথে একটা হোয়াইট কালার টি শার্ট দিয়ে পরলে ভালো লাগবে।
বিস্কিট কালার না?
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই কালারটা আরো সুন্দর ভাই।
আচ্ছা, যেটা খুশি আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
এগুলো সব আটশো পঞ্চাশ টাকা। একটু যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন তাদের জন্য আর একটু প্রিমিয়াম কোয়ালিটি যেটা দেখাচ্ছি আমরা।
আচ্ছা, একটু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
এটা কেন প্রিমিয়াম কোয়ালিটি একটু দেখেন,
দেখেন শ্যাকেটগুলো কিন্তু অনেক সুন্দর আসছে এবার, হ্যাঁ বলা চলে পঁচিশে একদম আপডেট।
একবারে পঁচিশের একবারে আপডেট, এটা বলতে পারবেন ভাই, পঁচিশের একবারে আপডেট।
রাইট। আচ্ছা,
এবং এটা পরলে ভাই মানে আশা করি ভালো লাগবে। এগুলো প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা বেশি, নশো টাকা।
হুম হুম
এটার প্রাইস নশো টাকা, সাইজ তিনটা এম এল এক্সেল।
নয়শো টাকা, নয়শো টাকা থাকবে।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই এই কাপড়টা কিন্তু অনেকটাই ভারী, অবশ্যই ভারী ভাই।
আচ্ছা, আমরা বলি সব সময় এটা ভারী না, দেখেন দেখেই কিন্তু ভারী লাগে, কতটা ভারী ফ্যাব্রিক্স। এটার দাম কত থাকবে?
এটার দামও ভাই নশো টাকা। আর এটার ভিতরে ফেব্রিক্সটা আমি আপনাকে একটু দেখাই দিই,
হুম হুম দেখেন একদম সফট সুতি কাপড় এটা না?
সুতি কাপড়ের। হ্যাঁ, এগুলো হচ্ছে এক্সপোর্টের কাপড় ভাই।
আচ্ছা, এটার সাথে সিম্পল একটা টি শার্ট পরবেন।
হ্যাঁ, এগুলোর প্রাইসও হচ্ছে আমাদের নশো টাকা।
আচ্ছা, নয়শো টাকা থাকবে।
এই একটা কালার দেখেন,
দেখেন এগুলোর সাথে সিম্পল একটা টি শার্ট গুলা পরবেন, যেমন এই নাজমুল ভাই কিন্তু একটা পরে আছে,
হ্যাঁ একটা ব্ল্যাক কালার টি শার্ট পরছে, আপনার আসলে হোয়াইট যে কোনো কালার আপনাকে বললে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা,
রনি ভাই এই দেখেন কয়টা,
এটা তো ভাই মারাত্মক একটা প্রোডাক্ট।
এটা মারাত্মক মানে মারাত্মক ভাই, মাথা নষ্ট করে দিব ভাই। এটা কোয়ালিটি যেরকম কাপড় ওরকম ভাই।
দেখেন না, আপনারা বাটনই খুঁজে পাবেন না ভাই, আমি ভাই বাটন খুঁজে পাচ্ছি না, বাটন কই?
হ্যাঁ, এই এই বাটন।
এটা বাটন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ভাই নশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর,
হ্যাঁ, নশো টাকা।
নয়শো টাকা থাকবে।
কাপড়টা ভাই, কাপড় সাইজ সাইজ তিনটা, এম এল এক্সেল।
এগুলোর সাইজ কটা করে হয়? তিনটা।
হ্যাঁ, এটার ভিতরে কয়েকটা কালার আছে, আমি আপনার কালারগুলো এক এক করে দেখা দিচ্ছি।
এটা যদি আপনার পুরোপুরি দেখেন,
হ্যাঁ, এ দেখেন, এই একটা কালার মাত্র নশো টাকা ভাই।
কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার। মাত্র কত থাকবে এগুলো? নয়শো টাকা। এই একটা দেখতে পারেন যারা একটু হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন চান,
এই একটা কালার ব্ল্যাক এর কম্বিনেশন নিতে চাচ্ছেন তাদের জন্য এটা আমাদের নিতে পারেন।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর ভাই গ্যাস এবারে যে কালেকশনটা আমাদের ছিল, যেটা আপনার ভিউয়ার্স আমার মাথা আউট করে দিয়েছিল, এটা আমাদের কাছে এবারকার আবারও চলে আসছে।
হুম হুম মানে বলা চলে ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ, একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই জন্য এটা সবার একবারে লাস্ট দিক দিয়ে দেখাইলাম আর কি আমরা।
আচ্ছা,
ব্ল্যাক কালার আগে দাম ছিল নেবে কত, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন কত দিবেন?
আপনার ভিউয়ার্সের জন্য আমরা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কত দিবেন? সাতশো পঞ্চাশ টাকায়। এগুলোর সাথে তো কম্বোটা নিতে পারবে নাকি?
কেন রনি ভাই কেন দিচ্ছি ডিসকাউন্টটা? আমাদের প্রোডাক্ট অলমোস্ট শেষের পথে।
আচ্ছা,
হ্যাঁ, চাচ্ছি যারা আপনার ভিউয়ার্স আছে মিস করছে তারা যেমন নিতে পারে। হ্যাঁ হ্যাঁ তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা একটা একটা shaket, সাথে একটা হাইনেক নিলে পড়বে নয়শো পঞ্চাশ টাকা, একটা হাই ইয়া নিলে পড়বে যে আপনার এক হাজার টাকা।
ওকে, আচ্ছা দেখেন এগুলোর সাথে যে সিম্পল টি শার্টটা কত পড়বে আপনি যেটা পরে আছেন?
হ্যাঁ, তো এগুলো কয়েকটা কালার আছে, এই কালারটা দেখেন, ও সিম্পল, আমার যে টি শার্টটা পরছি এটা নিলে পড়বে আটশো পঞ্চাশ টাকা, সরি ভাই আটশো পঞ্চাশ টাকা।
আটশো।
একটা হাইনেক নিলে পড়বে নশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে,
এটা হচ্ছে একবার অফার পাই, যেটা না দিলেই নাই হবে।
মানে শার্টের সাথে হাইনেক নিলে নয়শো পঞ্চাশ, আর সিঙ্গেল টি শার্টটা নিলে ভুল বললাম আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নশো পঞ্চাশ, জি জি নশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, জি।
দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু গতবার ভাইরাল ছিল।
হ্যাঁ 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 আবার আমরা এগুলা কিছু কিছু আছে, আবার ম্যাক্সিমাম শেষের পথে, তার জন্য যেগুলো আছে আমরা রনি ভাইয়ের ভিউয়ার্সের জন্য আমরা এই অফারটা দিয়ে দিয়েছি, সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম শুধুমাত্র আপনার স্ক্রিনশট নেবেন। আচ্ছা দেখেন
এখন বলতে পারেন কেন ভাই একশো টাকা ডিসকাউন্ট? একশো টাকা ডিসকাউন্ট হচ্ছে যে রনি ভাইয়ের ভিউয়ার্সের জন্য, যারা আমাদেরকে সাপোর্ট দিয়ে এত দূর পর্যন্ত নিয়ে আসছেন, আশা করি সামনের দিকে আমাদেরকে সাপোর্ট দিবেন। হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার আছে, আমি কালারটা একটু দেখা দিলে আমি কালারটা একটু দেখাই দিই আপনাদেরকে।
দেখেন
আরেকটা কালার, এটা হচ্ছে ভাইরাল কালার বলে, এই কালারটা দেখেন,
আচ্ছা, মেরুন কালার না? দেখেন হাইনেকের সাথে যখন পরবেন খুবই সুন্দর লাগবে।
পরবেন আপনার লুকটা চেঞ্জ হয়ে যাবে, আপনার লুকটা পুরো চেঞ্জ হয়ে যাবে ভাই।
আচ্ছা দেখেন এটার কম্বোটা কত পড়বে?
হ্যাঁ, এটার সাথে এই একটা আছে, এই যে এই কম্বোটা যদি নেন, একবার আগে ছিল হাজার পঞ্চাশ টাকা, এখন আপনার জন্য একশো টাকা ডিসকাউন্ট দিয়ে নয়শো পঞ্চাশ টাকা নিয়ে আসছি ভাই, নয়শো পঞ্চাশ টাকা থাকবে আর কি।
মানে এই কম্বোটা নিলে নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ, এবার কেউ মিস করেন না, তাড়াতাড়ি আমাদেরকে অর্ডার করবেন, আপনার নিকটস্থ স্টোরে চলে যাবে, টেকনাফ তেতুলিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো?
এখন আমরা কিছু জ্যাকেট দেখাই ভাই, এগুলা সম্পূর্ণ নতুন, এগুলো হচ্ছে জ্যাকেট।
এগুলো কি সম্পূর্ণ নতুন আসছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা জ্যাকেট, এগুলা হ্যাঁ না, এটা এটা জ্যাকেটই বলতে হবে, shaket বলার কোনো ওয়ে নাই, কারণ এটা হচ্ছে আপনি এটা এটা যদি বাটনগুলা ভাই, হ্যাঁ কতটা প্রিমিয়াম, এটা হচ্ছে যে প্যান্টের যে বাটনগুলো আছে না, সেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, ওইটাই লাগানো হয়েছে আর কি।
জ্যাকেট, জ্যাকেট বলেন বা shaket বলেন, খুবই সুন্দর প্রোডাক্ট। আচ্ছা, এগুলার বাটনগুলো দেখেন না কতটা প্রিমিয়াম, একদম। এটা কি স্টিল নাকি? হ্যাঁ আচ্ছা দেখেন আউটলুকটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, আউটলুকটা খুবই সুন্দর। এটা আমরা একবারে মানে কমিয়ে দিয়ে দিচ্ছি আটশো টাকা মাত্র, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
আটশো টাকায় পেয়ে যাবে।
কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটা, সরি পাঁচটা কালার আছে।
দেখেন চারটা কালার হবে।
আমি আপনাকে পাঁচটা কালার দেখাচ্ছি।
হুম হুম
একটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর কালার।
দেখেন খুবই সুন্দর।
এই একটা কালার দেখেন,
এগুলোর নিচে যখন সিম্পল টি শার্ট গুলো পরবেন, যেমন নাজমুল ভাই যেগুলো পরে আছে।
এগুলো পরলে তবে আপনার আউটলুকটা খুব ভালো চলে আসবে।
আচ্ছা, এই কালারটা কিন্তু ভাই ভালো লাগছে।
এগুলো হচ্ছে মাত্র আটশো টাকা। এই একটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই।
হ্যাঁ খুবই সুন্দর। জ্যাকেট যারা চাচ্ছেন একটু স্টাইলিশ কিনবেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এটা হচ্ছে মাত্র আটশো টাকা। এখন আমরা কিছু প্রিন্টের মালে একটা অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা
অফারটা হচ্ছে রনি ভাই, সামান্য সময়ের জন্য আমরা অফারটা দিচ্ছি। অফারটা হচ্ছে এই মালগুলো আমাদের থেকে যারা নিবে, হ্যাঁ এই মালগুলো আরো অনেকগুলো কালার আছে, এগুলো যারা নিবে একটা হচ্ছে পাঁচশো, দুটো হচ্ছে ভাই নয়শো,
হুম হুম হ্যাঁ,
তিনটা হচ্ছে ভাই তেরোশো।
তিনটা তেরোশো টাকা রাখবেন।
হ্যাঁ তিনটা তেরোশো টাকা রাখতেছি। হ্যাঁ
আচ্ছা, এগুলো প্রিন্টের ভিতরে। আচ্ছা, এইটা আরেকটু দেখি, এটাও কিন্তু ডাবল পকেট,
হ্যাঁ রনি ভাই, অলমোস্ট আমাদের মানে আমরা চাচ্ছি না ভিডিও বড় হোক, একবার শেষ পর্যায়ে আছি। আমরা শেষের দিকে আমরা কিছু বলে দেই।
মানে নতুন যেসব আপডেট গুলো আসছিল।
আমাদের কাছে কিছু হাবাতা টি শার্ট ইয়া শার্ট আছে, হাবাতা হাবাতা কিছু কিউবান কালার শার্ট আছে।
কিউবেন কলার শার্ট।
হ্যাঁ, যারা নিতে চান নিতে পারেন। এগুলো আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে প্রাইসটা বলে দিব।
আচ্ছা
হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে এমন একটা ডিসকাউন্ট দেবো যে আপনাদের মাথা আউট করে দেবো ভাই। এই এই হাবাতা কিউবান কালার যারা নিবেন আর কি, হ্যাঁ স্টাইলের ভিতরে এগুলো অনেকগুলো মালই আছে আমাদের কাছে।
দেখেন এই পাশে দেখা। আচ্ছা, স্ট্রাইপের ভিতরে। আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
তো যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, শোরুমে এসে দেখে পরে নেবেন, যার যেটা ভালো লাগে সেটা নেবেন। আর আমরা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।